রসুনের সঙ্গে সরিষার তেল ব্যবহার করলে বাতের ব্যথা দ্রুত কমে। চিংড়ি মাছ হার্টের রোগীদের খাওয়া নিষেধ। পুঁইশাক খাওয়ালে বাচ্চাদের উচ্চতা বৃদ্ধি পায়। আদা খেলে মাথা ঘোরা বন্ধ হয়। মাছ খাওয়ার পর দুধ খেলে অ্যালার্জির সমস্যা হয়। থানকুনি পাতার রস খেলে পেট ব্যথা কমে। তেঁতুল খেলে রক্তের চর্বি কমে যায়। সজনে ডাঁটা খেলে 300টি রোগ থেকে মুক্তি পাওয়া যায়। তরমুজ খেলে কিডনির কার্যকারিতা বৃদ্ধি পায়। কমলা খেলে শরীরের রক্ত বৃদ্ধি পায়। আদা দিয়ে চা পান করলে হার্ট ভালো থাকে। প্রতিদিন লেবু খেলে কিডনির পাথর গলে যায়। স্ট্রবেরি ফল খেলে দাঁত সাদা হয়। খালি পেটে পেঁপে খেলে ত্বকের উজ্জ্বলতা বাড়ে। ভাতের সাথে কাঁচা পেঁয়াজ খেলে হার্টের রোগ ভালো হয়। ব্রয়লার মুরগি খেলে ফুড পয়জনিং রোগ হয়। গাজর খেলে মানসিক চাপ কমে। তুলসী পাতা সর্দি জ্বর রোগের ওষুধের মতো কাজ করে। পালং শাক খেলে মাথার চুল দ্রুত ঘন হয়। ছোলা খেলে ত্বকের সৌন্দর্য বাড়ে। ডাবের পানি খেলে জন্ডিস রোগ ভালো হয়। কুমড়ো বীজ খেলে রাতে ঘুম দ্বিগুণ হয়।